জন্ম হয়ে শিশু নবী বাবা দেখে নাই, আর জন্ম হয়ে শিশু নবী বাবা দেখে নাই। আর এতিম হয়ে দয়াল নবী আসলো দুনিয়ায়, আর এতিম হয়ে দয়াল নবী আসলো দুনিয়ায়। জন্ম হয়ে শিশু নবী বাবা দেখে নাই, আরে জন্ম হয়ে শিশু নবী বাবা দেখে নাই। আরে এতিম হয়ে দয়াল নবী আসলো দুনিয়ায়, আরে এতিম হয়ে দয়াল নবী আসলো দুনিয়ায়। এতিম নবী একা ঘরে, কেউ তো আদর করে না রে। এতিম নবী একা ঘরে, কেউ তো আদর করে না রে। নিজে খোদা যাহার প্রেমে পাগল হয়ে যায়, নিজে খোদা যাহার প্রেমে পাগল হয়ে যায়। আরে জন্ম হয়ে শিশু নবী বাবা দেখে নাই, আরে জন্ম হয়ে শিশু নবী বাবা দেখে নাই। নবী বলেন মায়ের দ্বারে, বাবা বলে ডাকবো কারে। নবী বলেন মায়ের দ্বারে, বাবা বলে ডাকবো কারে। আরে সব ছেলেরই বাবা আছে আমার বাবা নাই, আরে সব ছেলেরই বাবা আছে আমার বাবা নাই। আরে জন্ম হয়ে শিশু নবী বাবা দেখে নাই, আরে জন্ম হয়ে শিশু নবী বাবা দেখে নাই।